আচ্ছা, ডেলি এক মিনিট কান্দা যদি কোটি কোটি বছর কান্দা থেকে বাঁচা যায়, ব্যবসাটা কেমন হবে? ডেলি এক মিনিট কান্দা যদি কোটি কোটি বছরের কান্দা থেকে বাঁচা যায়, বাণিজ্যটা কেমন? কান্দা না আসলে কান্দা কেন আসে না, এই জন্য কান্দ। মোবাইলে কান্দা গজব করে দিছে মোবাইলে। হে ইমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন বেশি বেশি জিকির করলে, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়লে আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন যাও, কথা দিলাম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, জিকির করবে যত রহমত দিব তত। তাহলে ফজরে চার মিনিট, জোহরে চার মিনিট, আসরে চার মিনিট, মাগরিবে চার মিনিট, এশা চার মিনিট, ঘুমাবার সময় চার মিনিট, চার ছয় চব্বিশ মিনিট। এই চব্বিশ মিনিট যদি কোনো মুসলমান জিকির করে, বলুন তো দেখি চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ মিনিট। তিনটা জিনিস যার নসিব হয়ে গেল, এক নম্বরে জিকিরের মতো জিব্বা যার নসিব হয়ে গেল, যার জিব্বাটা মাঝে মাঝে আল্লাহর নাম নিয়ে নড়ে। খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ লিখছেন, জিকিরের সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহ তাআলা জিকিরকারীকে জিকিরকারী বানান। এটা আবার কি কথা? জিকিরকারীকে জিকিরকারী বানান, এটা আবার কি কথা? জিকিরের দ্বারা যদি আমার জিব্বা নড়ে, এই নাড়ানো আবার আবার নাড়ানোকে বাধ্য করে। এজন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ একবার আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আমার যে কি হয়ে গেল, আমি আপনাকে এতবার ডাকছি, জীবনে তো জবাব শুনি নাই। আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ আসলো, আব্দুল কাদের শুনো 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 শুনো, তুমি একবার ডাকার পরে যদি আমি সত্তর বার জবাব না দিতাম, তুমি দ্বিতীয়বার ডাকার তৌফিকই পাইতা না। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব আল্লাহু আকবার কবীরা আল ফাওয়াইদের মধ্যে তিনি লিখছেন, তিনি বলেন যে একটা ফকির ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এটা তো স্বাভাবিক। লেকিন পৃথিবীতে কে আছে রাস্তার কোনো ভিক্ষুককে দশ টাকা দিয়ে বাড়ি যায় তার জন্য দোয়া করে বলছে জীবনে? আচ্ছা, আগামী বাজার আইসা আবার তালাশ করে দেখি ওই ভিক্ষুকটা কই, তাকে আজকে বিশ টাকা দিব। আচ্ছা, তার জীবনে আর এই ভিক্ষুকের কথা মনে পড়ে? তাহলে ভিক্ষুক তার মোহসেনকে, মোহসেন মানে অনুগ্রহকারী, ভিক্ষুক তার এহসানকারীকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। লেকিন এহসানকারী ভিক্ষুককে ভালোবাসবে, এটা তো অস্বাভাবিক। আল্লাহ আমাকে ভালোবাসে, এটা কি পরিমাণ অস্বাভাবিক। উচিত ছিল আমি তাকে ভালোবাসবো, তিনি আমাকে ভালোবাসার দরকার কি? তিনি তো আমারে সব দিচ্ছেন, আবার ভালোবাসার দরকার কি? যদি আমরা খোদা না খাস্তা আল্লাহকে ভালোবাসতে ভুলে যাই, আল্লাহ আরেক দল বানাবে যারা আল্লাহকে ভালোবাসবে। আমার রব আমাকে ভালোবাসে, এটা কতই না আশ্চর্যের। আর আমি কমবক্ত রবকে ভালোবাসি না, এটা কতই না আশ্চর্যের। বলেন জিবরিল চোখের পানি দিতে জানে না, সাত আসমানের কোনো ফেরেশতা কাঁদতে জানে না, কোনো ফেরেশতাকে আল্লাহ তাআলা কাঁদার যোগ্যতাই দেন নাই, কোনো পৃথিবীর কোনো জানোয়ারকে আল্লাহ তাআলা কাঁদতে দেন নাই, পৃথিবীর কোনো ইহুদি আল্লাহর ভালোবাসায় কাঁদতে পারে না, পৃথিবীর কোনো নাসারা আল্লাহর ভালোবাসায় কাঁদতে পারে না। এজন্য আল্লাহর ভালোবাসা অনেক সময় ভালোবাসার আতিশয্যে কান্না আসে না, আসে না? আচ্ছা, ছেলে বিদেশ থেকে আসলে মা কাঁদে না, কাঁদে না? এখানে কাঁদলো কেন? হ্যাঁ, এখন তো আর কাঁদা নাই, এখন মারাও কাঁদে না। মাদের চোখের পানিও শুকায় গেছে, মোবাইলে মাদের চোখের পানিও শুকিয়ে ফেলছে। এখন মারাও কাঁদে না, কি লেগে মোবাইলে ভিডিও কলে দেখে, এ লেগে আর কাঁদে না। বাচ্চার লেগে একটু কাঁদতো আগে, বিদেশে গেলে বাচ্চার লেগে কাঁদতো, এখন বাচ্চার লেগেও কাঁদে না। মনে উঠলে ভিডিও কলে দেখে আর কাঁদে না। এই মোবাইলে সবচেয়ে গজব করছে, চোখের পানি কমায় দিচ্ছে। চোখের পানি কি দিছে? তিনটা জিনিস যার নসিব হয়ে গেল, এক নম্বরে জিকিরের মতো জিব্বা যার নসিব হয়ে গেল, যার জিব্বাটা মাঝে মাঝে আল্লাহর নাম নিয়ে নড়ে। খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ লিখছেন ইকমামুশ শিয়াম নামক কিতাবের মধ্যে, আল্লামা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ লিখছেন, জিকিরের সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহ তাআলা জিকিরকারীকে জিকিরকারী বানান। এটা আবার কি কথা? জিকিরকারীকে জিকিরকারী বানান, এটা আবার কি কথা? জিকিরের দ্বারা যদি আমার জিহ্বা নড়ে, এই নাড়ানো আবার আবার নাড়ানোকে বাধ্য করে। এজন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ একবার আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আমার যে কি হয়ে গেল, আমি আপনাকে এতবার ডাকছি জীবনে তো জবাব শুনি নাই, আমি আপনাকে এতবার ডাকলাম জীবনে তো জবাব শুনি নাই। আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ আসলো, আব্দুল কাদের শুনো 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 শুনো, তুমি একবার ডাকার পরে যদি আমি সত্তর বার জবাব না দিতাম, তুমি দ্বিতীয়বার ডাকার তৌফিকই পাইতা না। এজন্য আল্লাহ তাআলা সবচেয়ে বড় দৌলত জিকিরকারীকে আল্লাহ তাআলা জিকিরকারী বানান। জিকিরকারীকে কি বানান বলেন? জিকিরকারী বানান। জিকির তাজলুবু জিকরা, জিকির জিকিরকে খিচে, জিকির জিকিরকে টানে। সুবহানাল্লাহ। জিকির জিকিরকে কি করে? টানে। জিকির জিকিরকে কি করে? টানে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের দুই নম্বর সবচেয়ে বড় পুরস্কার আল্লাহ তাআলা বলেন, আমি জিকিরকারীকে মাযকুর বানাই। জিকির আমার জিকির যে করবে আমি তার জিকির করব।
সুবহানাল্লাহ।
তুমি আমার জিকির করবে যত, আমিও তোমার জিকির করব তত। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। এবার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব আল্লাহু আকবার কবীরা আল ফাওয়াইদের মধ্যে তিনি লিখছেন, তিনি বলেন যে একটা ফকির ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এটা তো স্বাভাবিক। ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এটা তো স্বাভাবিক। আপনি বাজারে গেলেন, কোনো ফকিরকে একশো টাকা দিলেন, এটা স্বাভাবিক। এখন ফকিরে আপনাকে ভালোবাসে, আগামী বাজারে এসে আপনাকে মনে মনে খোঁজে, এটা স্বাভাবিক না স্বাভাবিক? এই ফকিরটা আরেকজনকে আরেক ফকিরকে দেখা মাত্রই বলে, আজকে একটা ভদ্রলোককে দেখলাম, জীবনে আর কোনোদিন কেউ দেয় না রে, আজকে পাঁচশো টাকা দিল। আমাদের কুমিল্লা এক বুজুর্গ ছিলেন, কুমিল্লা মার্কাজের যিনি মালিক, এই জায়গাটার যিনি মালিক হাজী হারুন সাহেব, বড় ব্যবসায়ী ছিলেন। তো ধরেন পাকিস্তান পিরিয়ডের কথা, এক ভিক্ষুক মহিলা এনার কাছে হাত পাচ্ছে, ইনি করছেন কি, পকেটে হাত দিয়া পাঁচশো টাকার একটা নোট দিয়ে দিচ্ছে। তখন পাঁচশো টাকায় কয় মন ধান পাওয়া যায়? তখন চার টাকা এক মন ধান পাওয়া যায়। পাঁচশো টাকার নোট দিছে আর ওই বেটি হাত ফেল করে ফেলছে। হুঁশ টুস আসার পরে এই বেটি হাজি সাহেব পিছু পিছু আবার ঘুরে, তো বলতেছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তোমার কি হয়েছে? ও হাজি সাহেব আপনি একটু পকেটে হাত দিয়া দেখেন, আপনি ভুল করছেন কিনা দেখেন, হাজি আপনি ভুল করছেন কিনা দেখেন। আমি একটু স্বচক্ষে, আমাদের টুমচরের প্রিন্সিপাল আলিয়া মোচা হুজুর কইছে, আমি স্বচক্ষে দেখা ঘটনা তোমাদেরকে শোনাচ্ছি। তো ওই মহিলা বলতেছে, হাজি সাহেব একটু পকেটে হাত দিয়ে দেখেন আপনি ভুল করছেন কিনা দেখেন। কি হয়েছে? কয় চান না আপনি ভুল করছেন না। না না ভুল করে নাই, যাও। কি হয়, ফকির তার মোহসেনকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। লেকিন পৃথিবীতে কে আছে রাস্তার কোনো ভিক্ষুককে দশ টাকা দিয়ে বাড়ি যায় তার জন্য দোয়া করে, আল্লাহ ভিক্ষুককে দশটা টাকা দিলাম, ভিক্ষুককে তুমি মাফ করে দাও, বলছে জীবনে? আচ্ছা আগামী বাজার আইসা আবার তালাশ করে দেখি ওই ভিক্ষুকটা কই, তাকে আজকে বিশ টাকা দিব, আছে কেউ? আচ্ছা তার জীবনে আর এই ভিক্ষুকের কথা মনে পড়ে? তাহলে ভিক্ষুক তার মোহসেনকে, মোহসেন মানে অনুগ্রহকারী, ভিক্ষুক তার এহসানকারীকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। লেকিন এহসানকারী ভিক্ষুককে ভালোবাসবে, এটা তো অস্বাভাবিক। এবার এবার তিনি বলেন ইন্নাল্লাহ ইউহিব্বুহুম, আল্লাহ আমাকে ভালোবাসে, এটা কি পরিমাণ অস্বাভাবিক। উচিত ছিল আমি তাকে ভালোবাসবো, তিনি আমাকে ভালোবাসার দরকার কি? তিনি তো আমারে সব দিচ্ছেন, আবার ভালোবাসার দরকার কি? বুঝেন নাই কথা মনে হয়। তিনি তো আমারে সব দিলেন, তিনি আর আমাকে ভালোবাসার এমন কি দরকার? ভিক্ষুক তো ভিক্ষুককে তো সব দিলাম, একশো টাকা দিলাম, তোরে ভালোবাসার কি দরকার? আল্লাহ যেন বলা উচিত ছিল তোরে তো আমি সব দিলাম, তোরে আর ভালোবাসার কি দরকার? লেকিন এখন রব বলেন আমি তোর ভালোবাসার অপেক্ষায় আছি, আমি তোকে ভালোবাসি আর তোর ভালোবাসার অপেক্ষায় আছি। এজন্য আল্লাহ তাআলা বলেন ওমাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যদি তোমরা দিন ছেড়ে দাও, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি আরেক দল বানাবো, আল্লাযীনা ইউহিব্বুহুম, যাদেরকে আমি ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনানি, আর যারা আমাকে ভালোবাসবে। যদি আমরা খোদা না খাস্তা আল্লাহকে ভালোবাসতে ভুলে যাই, আল্লাহ আরেক দল বানাবে যারা আল্লাহকে ভালোবাসবে। হইতে পারে এই শহরের রব এমন এক জাতি বানাবে ইনশাআল্লাহ, যে জাতি আল্লাহকে ভালোবাসার জন্য জান লাগাবে। হইতে পারে ইনশাআল্লাহ এই শহরকে পাক করে দিছে।
এমন এক জাতি এখানে নিবে যারা আর আল্লাহর নাফরমানি করবে না, যারা আর কি করবে না বলে। তাহলে লাইসা মিনাল আজাব আন্নাল ফকিরা ইউহিব্বুল মুহসিনা ইলাইহি, এটা কোনো আশ্চর্য নয়, ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এটা কোনো আশ্চর্য নয়। ওয়া মিনাল আজাবে, আশ্চর্য বিষয় হলো আন্নাল মুহসিনা ইউহিব্বুল ফকিরা, মুহসিন ফকিরকে ভালোবাসে, এটা বড় আশ্চর্যের বিষয়। আমার রব আমাকে ভালোবাসে, এটা কতই না আশ্চর্যের। আর আমি কমবক্ত রবকে ভালোবাসি না, এটা কতই না আশ্চর্যের। ঠিক না বেঠিক বলে? আমি ভালোবাসা এটা স্বাভাবিক ছিল না অস্বাভাবিক ছিল? মা বাচ্চাকে ভালোবাসে স্বাভাবিক না অস্বাভাবিক? হ্যাঁ, বাচ্চা মাকে ভালোবাসে স্বাভাবিক না অস্বাভাবিক? আচ্ছা, কে আগে ভালোবাসে? এরপরে বাচ্চা কি করে? আচ্ছা, জন্মের দিনে মা বাচ্চাকে ভালোবাসে কিনা? পেটে আসার পরেই মার ভালোবাসা শুরু হয়। মা আস্তে কদম দেয়, পেটের বাচ্চাটা ব্যথা না পায়। সুবহানাল্লাহ বলবেন। যেই মা কদম দিতে আসতে দিছে পেটের বাচ্চাটা যেন ব্যথা না পায়, আর ওই মারে এবার কি পরিমাণ ব্যথা বাচ্চা দেয়।
আল্লাহ।
হায় রে বাচ্চা, হায় রে আমি, আমি মাকে কি দিলাম, মা আমাকে কি দিল। দু চার দিন যদি একটু লোক, দু চার দিন যদি ও হাসপাতালে একটু কমলা মুখে ঢুকে দেয়, সবাই বলে বেড়া, জানিস বেটা মাকে মুখে লোকমা তুলে দিছি, অথবা মা তোমার মুখে লোকমা তুলে দিছে কমপক্ষে ছয় বছর। বাস্তব না বাস্তব? মাকে যদি একদিন সুচু করাইতে হয়, একদিন পানি ঢেলে দিতে হয়, তো এটা বলে বলে বেড়ায়। আর তোমাকে মা পানি ঢেলে দিছে ছয় বছর, কত আশ্চর্য। বাস্তব না বাস্তব? তাহলে মা আমাকে ভালোবাসবে এটা তো দরকার নাই, দরকার ছিল না। লেকিন মা ভালোবাসা জান দেয়, আমি ভালোবাসা দরকার ছিল, আমি ভালোবাসার নাম নাই। বলেন না বাস্তব না বাস্তব? এবার বলে লাইসা মিনাল আজাব, এটা তো বড় আশ্চর্য, যিনি সাত আসমান সাত জমিন সব বানিয়েছেন, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা, যিনি সাত আসমান সাত জমিন সব বানিয়েছেন, তিনি তোমার কাছে আবার চাইবেন দশ টাকা, এটা বড় আশ্চর্য। এ আমার কোরআনের ঘরের জন্য একশো টাকা দাও, কে চাইতেছে? এটা কি কথা? আপনি আপনি না সাত আসমান সাত জমিন সব বানাইছেন, আপনি না স্বর্ণের খনি বানাইছেন, আপনি না হীরার খনি বানাইছেন, আপনি না তেলের খনি বানাইছেন, তো ওখান থেকে কিছু এখানে ঢাইলা দেন না, আমার কাছে সামকির লিগা। আল্লাহ কয় এটা কোনো এটা বড় আশ্চর্য, আমি তোমার কাছে চাইতেছি, এটা বড় আশ্চর্য, তুমি আমারে তোমার জীবনের সর্বস্ব দিয়ে দিবা, এটা কোনো আশ্চর্য নয়, কিন্তু তুমি তো দেওয়াই না, আমি তোমার কাছে এখন চাইতেছি, এটা বড় আশ্চর্য। আবার আমি চাইতেছি কি লেগা, এটা আবার আমার জন্য আমি চাইতেছি না, আমি আবার তোরে ডবল দেওয়ার লেগা চাইতেছি।
এই জন্য আল্লাহু আকবার কাবীরা। বুঝলাম না, বুঝলাম না যে সেটাও বুঝলাম না। মনে করছি মোবাইলে বুঝি আমার জীবন, মনে করছি টেলিভিশনে বুঝি আমার জীবন। ইমাম সাহেব যদি তারাবির সেজদার মধ্যে চার বারো জায়গা পাঁচবার তাসবিহ পড়ে, তো শেষে কি কয়? হুজুর আর একটু শর্ট করেন। বাস্তব না বাস্তব? অথচ এখানে কি চলে? এখানে একটা হরফে দশটা নেকির বাজার চলে। এখানে একটা হরফে দশ নেকির বাজার। কিসের দশ নেকি? একশো নেকি। নামাজের মধ্যে দশ না একশো? আর রমজান মাসে আবার সত্তর গুণ বেশি। এই জন্য জিকির জাকেরকে মজকুর বানায়, জিকির জাকেরকে মাহবুব বানায়। তিনটা জিনিস আল্লাহ যাকে দিয়ে দিল, তিনটা জিনিস। এক নম্বরে জিকিরের মতো জিহ্বা যাকে দিল, বলেন জিকিরের মতো কি? আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল দিল, বলেন আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল। ওয়ারাজুলুন কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়, আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। আমাদের কাছে আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। এখন কইব হ্যাঁ অবশ্যই প্রিয়। কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। বলেন যার কাছে আল্লাহর আল্লাহ রাসূল কি? মাঝে মাঝে এটা এগুলো চর্চা করা উচিত না? আচ্ছা, মানুষ মানুষকে ভালোবাসে কেন? মানুষ মানুষকে ভালোবাসে তিন কারণে। এক নাম্বার রূপে, দুই নাম্বার গুণে, তিন নাম্বার দানে। রূপে, গুণে, দানে। শুধু বাংলাদেশ এক দেশ আছে, এই দেশে এই তিন কারণে ভালোবাসে না। এই দেশে শুধু ভালোবাসে চান্দাবাজি করতে পারবো কিনা দেখো, তার সাথে গেলে চান্দাবাজি করতে পারবো কিনা দেখো, এই তারে ভালোবাসে। বাস্তব না বাস্তব?
এই দেশটার নাম বলেন।
না দশটা কইতাম না, না কইতাম না।
সমস্যা ঠিক আছে, আমরা বুঝে নিছি।
কি যদি দেশে দুর্নীতির সুযোগ না দিত তো কোনো নেতা খুঁজে পাইতো না, যদি চান্দাবাজির সুযোগ না দিত কোনো কর্মী খুঁজে পাইতো না। শুধু দুই কারণে এত নেতা। কোন এক নম্বর কারণ কি? দুর্নীতি। দুই নম্বর কারণ কি? এই জন্য এত নেতা। আমেরিকাতে এত নেতাও নাই, এত কর্মীও নাই। লন্ডনে এত নেতাও নাই, এত কর্মীও নাই, এত ছবিও নাই রাস্তা। এত নেতা এত কর্মী কেন বলেন না, বলেন না কোন কারণে? কালকে দুর্নীতি জিরো বানায় দাও, দেখবা নেতা সব হারায় গেছে গা। আর চান্দাবাজি বন্ধ করে দাও, দেখবা কর্মী একটাও নাই। কি এই জন্য আমরা যারা ভালোবাসে এই দুইটা ছাড়া ভালোবাসে। কি এই যে এত দূর দূর থেকে আসছে, দুই কারণে আসছে কেউ যে না, এখানে দুইটা কারণ আছে। একটা হলো চান্দাবাজি করা যাবে, দুই নম্বর হলো কি দুর্নীতি করা যাবে। এই কোনো কারণ আমাদের সাথে আছে? ঢালকানগর কেউ এই কারণে যায় না, এটা লাগবে না, এটা লাগবে না, এটা লাগবে না।
না না আসতেও না, এটা দিলে কাশি এসেছে। কি বলছি? জিকির বলেন, জিকির, জিকির তিনটা জিনিস। আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল বলেন, দুই নাম্বার জিকিরের মতো একটা জিব্বা, তিন নাম্বার কাঁদার মতো দুই চোখ। সুবহানাল্লাহ। আচ্ছা, ডেলি এক মিনিট কান্দা যদি কোটি কোটি বছর কান্দা থেকে বাঁচা যায়, ব্যবসাটা কেমন হবে? ডেলি এক মিনিট কান্দা যদি কোটি কোটি বছরের কান্দা থেকে বাঁচা যায়, বাণিজ্যটা কেমন? কান্দা না আসলে কান্দা কেন আসে না, এই জন্য কান্দ। কাঁদা না আসলে শুধু এই জন্য কাঁদো, আল্লাহ আমার কাঁদাটা কেন আসে না আল্লাহ। মোবাইলে কান্দা গজব করে দিছে মোবাইলে। যারা পৃথিবীকে, পুরো পৃথিবীকে নাচাইছে, পুরো পৃথিবীতে হাসাইছে, ওই হলিউডের তারকা তারকারা এখন কি পরিমাণ কাঁদে, বুঝে নাই কথা। শুধু নিজেরা হাসছে না, পুরো দুনিয়াকে হাসাইছে। কাঁদা মাত্র শুরু, কি দেখছেন? মাত্র শুরু। নুরু ভাত নিবা, মাত্র শুরু। এক বেটার নাম নুরু আর কি, নুরু ভাত নিবি, নুরু কি বলে? এ কেবল শুরু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানওয়ালারা বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন বেশি বেশি জিকির করলে, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়লে আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, জিকির করবে যত রহমত দিব তত, জিকির করবা যত রহমত দিব তত, জিকির করবা যত রহমত দিব তত। এই জন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে দশ বার, আলহামদুলিল্লাহ পড়ে দশ বার, আল্লাহু আকবার পড়ে দশ বার, এভাবে হবে প্রথম তিরিশ বার, মিজানে উঠে যাবে দেড় হাজার, এভাবে পাঁচ নামাজ হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। এবার রাসূল আবার বলেন, যদি কোনো মুসলমান আবার পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এভাবে হবে একশো বার। পাঁচ নামাজ হবে পাঁচশো বার, পাঁচ নামাজ মিজানে উঠবে পাঁচ হাজার বার, দেড় হাজার যোগ পাঁচ হাজার সমান সমান সাড়ে ছয় হাজার। ঘুমাবার সময় পড়বো আবার একশো বার, এভাবে হবে এক হাজার বার, সাড়ে সাত হাজার বার। কতবার? এখন আমরা ঘড়ি ধরবো, ছয়টা তিপ্পান্ন বাজে, ছয়টা তিপ, আপনাদের ঘড়িতে কয়টা? ছয়টা তিপ্পান্ন বাজে। মনোযোগ দিয়া, আওয়াজ ক্ষীণ, আওয়াজ আল্লাহর কাছে কোনো উদ্দেশ্য নয়, আওয়াজ আল্লাহর কাছে উদ্দেশ্য নয়, শুদ্ধ সুন্দর করে মনোযোগ দিয়া এক নিঃশ্বাসে একবার। আমরা এখন চুয়ান্ন বাজে গেছে, কত বাজে দেখেন, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয় মিনিট? চার মিনিট। কয় মিনিট? তাহলে ফজরে চার মিনিট, জোহরে চার মিনিট, আসরে চার মিনিট, মাগরিবে চার মিনিট, এশায় চার মিনিট, ঘুমাবার সময় চার মিনিট, চার ছয় চব্বিশ মিনিট। এই চব্বিশ মিনিট যদি কোনো মুসলমান জিকির করে, বলুন তো দেখি চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ মিনিট কত ঘন্টা জিকির হলো? কয় ঘন্টা? এবার বলুন তো দেখি, এভাবে চারটা মিনিট দিয়েছি গত বিশ বছর, কারোর ছুটে নাই, এরকম একজন মানুষ পাওয়া তো কষ্টকর হবে। বাস্তব না বাস্তব? আজ থেকে দিব তো কি তড়ি তড়িঘড়ি করে দিবেন, তাড়াহুড়া করে না ধীরে ধীরে? ধীরে ধীরে দিয়ে কয় মিনিট লাগছে? তো তাড়াহুড়া করলে আর কত মিনিট বাঁচাবেন? কি আজ থেকে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ সুন্দর চান না বেশি চান? সুন্দর চান। বলেন কি চান? যদি সুন্দর হয় বেশি হয় তো কেমন হবে? শোনায় শোনা সুন্দর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি হায়াত আর মউত বানিয়েছেন শুধুই দেখার জন্য কার আমল কত সুন্দর। কার আমল কি? কার আমল কি দিছে?